আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের গ্রামের আমার ছোট আন্টিদের মসজিদ। এই মসজিদটার নাম হচ্ছে পরবাসপুর শাহী জামে মসজিদ। এই মসজিদটা প্রায় পাঁচশো বছর আগের মসজিদ। এটা হচ্ছে সেই সামনের অংশ মসজিদের, মানে প্রধান ফটক গেট। আর উপরে দেখা যাচ্ছে গম্বুজ। এটা হচ্ছে সামনের অংশ, অনেক সুন্দর মসজিদ, প্রায় পাঁচশো বছরের আগের পুরনো মসজিদ এবং অনেক দূর দূরান্ত থেকে মসজিদটা সবাই দেখতে আসে। প্লাস আমিও আসলাম, এর আগেও আমি কয়েকবার আসছি কিন্তু কখনো ভিডিও করে দেখি নাই এবং সবাইকে দেখার উদ্দেশ্যে মসজিদটা ভিডিও করা। এটা হচ্ছে সামনের অংশ, এবার সাইডের অংশ দেখাচ্ছি। এটা হচ্ছে সেই মানে সাইটের অংশ মসজিদের। দেখা যাচ্ছে জানালা এবং কিছু ভিতরে একটু সংস্করণ করা হয়েছে মসজিদটা, সাইটের অংশ। আর এই যে নকশাগুলো প্রায় পাঁচশো বছর আগের সেই নকশা, সে সময়ের ইট সুরকি দিয়ে গাঁথা। এটা হচ্ছে মসজিদের পশ্চিম পাশে, মানে পশ্চিম সাইডে, যেদিকে ফিরে আমরা নামাজ কালাম পড়ি, দেখা যাচ্ছে। এই মসজিদের একটা ঘটনা আছে, ইতিহাস। এই মসজিদটাতে আগে মানুষে মানত করলে বা যে কোনো উদ্দেশ্যে আসলে মসজিদটার ডাক শুনতো এবং মনের আশা নাকি পূরণ হইতো। একদিন এক ঝড় বৃষ্টির রাত্রের বেলায় এক হিন্দু মহিলার বাচ্চা হওয়ার সময় সে এই মসজিদটার ভিতরে উঠে এবং সেখানে বাচ্চা প্রসব করে। সেখান থেকে আর এই মসজিদটার কখনো ডাক শোনে না। এই হচ্ছে সে সাতক্ষীরার কালীগঞ্জ থানার শাহী জামে মসজিদ, গ্রামের নাম হচ্ছে প্রবাসপুর। আর এই মসজিদের ভিতরে বন্ধ, তাই দেখা যাচ্ছে না। এই মসজিদের ভিতরে যে মেহরাব যেটাকে বলে, এই মেহরাবের ছবিটা বাংলাদেশ টাকা পাঁচ টাকার নোটের উপরে ছবি করা আছে। এবং মসজিদটা ভালো লাগলে সবাই দেখার সুযোগ করে দিবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।